bangladesh এর ঢাকা ও আশেপাশের এলাকায় আগামী কিছুদিন অতিবেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রের উপস্থিতি অতিরিক্ত উচ্চমাত্রায় থাকবে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। প্রতি বছরই এই মৌসুমে অতিবেগুনি রশ্মির তীব্রতা বিপজ্জনক মাত্রায় বৃদ্ধি পায়। অতিবেগুনি রশ্মির মাত্রা পরিমাপের একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সূচক আছে, যেটিকে ইউভি ইন্ডেক্স বলা হয়। এই ইন্ডেক্সের মাধ্যমে মূলত বোঝানো হয় ইউভির মাত্রা কতটুকু আর সেই মাত্রা মানুষের জন্য কতটা তীব্র। ইউভি সূচকের মান দুইয়ের মধ্যে থাকলে মানুষের আলাদা সুরক্ষার প্রয়োজন না থাকলেও মান এর উপরে উঠলে রোদ থেকে সুরক্ষা নিশ্চিত করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। অতিবেগুনি রশ্মির তীব্রতা দিনের এক এক সময়ে এক এক মাত্রার হয়ে থাকে। এই মাত্রার সবচেয়ে বেশি হয় মধ্য দুপুরের দুই থেকে চার ঘন্টার মধ্যে। সাধারণত দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে এই মাত্রা সর্বোচ্চ হয়ে থাকে। অতিবেগুনি রশ্মির ফলে সবচেয়ে মারাত্মক যে রোগ হতে পারে তা হল ত্বকের ক্যান্সার। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী ত্বকের যেসব জায়গা বেশিক্ষণ রোদে উন্মুক্ত থাকে, যেমন মুখমণ্ডল, ঘাড়, গলা, হাত, সেসব জায়গার ত্বকে ক্যান্সার সেল তৈরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর পাশাপাশি ত্বক অতিরিক্ত অতিবেগুনি রশ্মির সংস্পর্শে এলে ত্বক পুড়ে যাওয়া, ফুলে যাওয়া, জরুরি হওয়া থেকে শুরু করে জ্বর, মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। ইউভি রশ্মি চোখের জন্য ক্ষতিকর। অতিরিক্ত মাত্রায় ইউভির কারণে ক্যাটারাক্ট হতে পারে, যার ফলে চোখে ঝাপসা ও অস্পষ্ট দেখার মতো উপসর্গ তৈরি হয়। যুক্তরাষ্ট্রের পরিবেশ বিষয়ক সংস্থা এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির তথ্য অনুযায়ী ম্যাকুলা ডিজেনারেশন বা চোখে স্পট তৈরি হতে পারে ইউভি রশ্মির কারণে, যা পরবর্তীতে অন্ধত্বেও রূপ নিতে পারে। এছাড়া ইউভি রশ্মির আধিক্যের কারণে সময়ের আগে মানুষের চামড়া কুঁচকে যায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে বেশ কিছু পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। দুপুরের রোদে বাইরে বের না হওয়া ও ত্বকে রোদ না লাগানো, আঁটোসাঁটো কাপড় পরা, কারণ কাপড়ের সেলাইয়ের মধ্যে থাকা ছিদ্র ভেদ করে ইউভি রশ্মি ত্বকের আঘাত করতে পারে, তাই ঘাড় ঢাকা ও লম্বা হাতাওয়ালা জামা পরার পরামর্শ দিয়ে থাকে। চওড়া হ্যাট বা টুপি পরা, যেন টুপি মুখমণ্ডল, ঘাড় ও চোখে রোদ না লাগতে দেয়। টুপি বা হ্যাটের বদলে ছাতাও ব্যবহার করা যেতে পারে। শতভাগ ইউভি সুরক্ষা দেয় এমন সানগ্লাস পরা। ত্বকের জন্য সানস্ক্রিন ও ঠোঁটের জন্য লিপ বাম ব্যবহার করা।
ইউভি বা অতিবেগুনি রশ্মি যে শুধুমাত্র মানুষের জন্য ক্ষতিকর সেরকমও নয়। ভিটামিন ডি উৎপাদনের পাশাপাশি শরীরের জন্য আরও বেশ কিছু ইতিবাচক ভূমিকা রাখে অতিবেগুনি রশ্মি। এছাড়া ইউভি রশ্মির কারণে ত্বকের রোগ যেমন হয়, তেমনি ইউভিবি রশ্মি সোরিয়াসিস, ভিটিলিগো, অ্যাটোপিক ডার্মাটাইটিস সহ বেশ কিছু রোগ থেকে ত্বককে রক্ষাও করে। এছাড়া ইউভি রশ্মি দেহের নাইট্রিক অক্সাইড উৎপাদনে সহায়তা করে, যা রক্তচাপ কমায় ও হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে।